উচ্চ মাধ্যমিক ভূগোলের 2025 সালে তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে আর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় তোমাদের যাদের ভূগোল সাবজেক্ট আছে, তোমাদের সামনে আমি আজকে পঞ্চম অধ্যায় বায়ুমণ্ডল রয়েছে, এই বায়ুমণ্ডল থেকে এমসিকিউ আমি তোমাদের কভার করব। তো এই বায়ুমণ্ডল থেকে কোন কোয়েশ্চেনগুলো গুরুত্বপূর্ণ এবং যেগুলো তোমরা 25 সালের ক্ষেত্রে 2025 সালের ক্ষেত্রে খুবই খুবই ভাইটাল, সেই কোয়েশ্চেন এবং উত্তরগুলো আমি তোমাদের সম্মুখে উপস্থাপন করব। হ্যাঁ, তবে এমসিকিউ তোমরা এখানে থাম্বনেলে দেখতে পাচ্ছ, এখানে রয়েছে কিন্তু SAQ, SAQ নয়, এটি কিন্তু আজকে তোমাদের হবে এমসিকিউ। এই এমসিকিউ আজকে আমি তোমাদের সামনে উপস্থাপন করতে চলেছি। চলো দেখে নেওয়া যাক। উচ্চ মাধ্যমিক 2025 ভূগোল সাজেশন পঞ্চম অধ্যায় বায়ুমণ্ডল এমসিকিউ প্রশ্নোত্তর সমাধান। দেখো এই এমসিকিউ প্রশ্নোত্তর সমাধানের মধ্যে আজকে আমি তোমাদের সামনে রয়েছে, দেখো তোমরা যেন এমসিকিউ রয়েছে যেগুলো, সেগুলোর মধ্যে আমি তোমাদের বায়ুমণ্ডল থেকে আমি তোমাদের এমসিকিউ গুলো উল্লেখ করছি। তবে প্রথমেই তোমরা মাথায় রাখবে কিন্তু দেখো তোমাদের কোন সাগরে ঘূর্ণিঝড় কি কি নামে পরিচিত। দেখো পৃথিবীর বিভিন্ন রকম সাগর, উপসাগর বা মহাসাগর রয়েছে। তো কোন সাগরে ঘূর্ণিঝড়, যে ঘূর্ণিঝড়ে ক্রান্তীয় ঘূর্ণিঝড়, সেই ক্রান্তীয় ঘূর্ণিঝড় কোন সাগরে কি কি নামে পরিচিত, তো একবার দেখে নেওয়া যাক। চীন সাগরে টাইফুন, মার্কিন যুক্তরাষ্ট্রে বা মিসিসিপি নদীর মোহনায় রয়েছে টর্নেডো, পশ্চিম ভারতের দ্বীপপুঞ্জে রয়েছে হারিকেন বা হেরিকেন, ওকে, অস্ট্রেলিয়া রয়েছে উইলি উইলি। তো এই ঝড়ে তারপরে রয়েছে তার বাগুই রয়েছে, এছাড়া অন্যান্য ঝড়গুলো রয়েছে অন্যান্য মহাসাগরে বা সাগরে। তো এরপরে রয়েছে দেখো হ্যাঁ ফিলিপাইন্সে আবার রয়েছে দেখো বাগুই রয়েছে, এরকম রয়েছে বিভিন্ন দেশের ঝড় বিভিন্ন নামে পরিচিত। তবে দেখো মানে বিভিন্ন মহাসাগরে, সাগর কিংবা মহাসাগরে। তো দেখো সেকেন্ড আমি দেখে নিচ্ছি গ্রিন হাউস গ্যাস। এই দুটি জিনিস অবশ্যই জেনে রাখবে, এই দুটি জিনিস খুবই খুবই ভাইটাল, খুবই গুরুত্বপূর্ণ। দেখো গ্রিন হাউস গ্যাসগুলো কি কি। দেখো গ্রিন হাউস গ্যাসগুলির মধ্যে প্রথম রয়েছে কার্বন ডাইঅক্সাইড CO2, আর মিথেন রয়েছে, নাইট্রাস অক্সাইড রয়েছে, ওজোন রয়েছে, জলীয় বাষ্প রয়েছে, সিএফসি রয়েছে। তবে কার্বন ডাইঅক্সাইড কিন্তু বায়ুমণ্ডলের উষ্ণতা বা গ্লোবাল ওয়ার্মিং এর ক্ষেত্রে 49% দায়ী। এরপরে প্রথম কোশ্চেন দেখো দক্ষিণ এবং পূর্ব চীন সাগরে উৎপন্ন ঘূর্ণবাতকে কি বলে? উত্তর কিন্তু হবে দেখো টাইফুন, উত্তর কিন্তু হবে টাইফুন। টর্নেডো কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রে, হেরিকেন কিন্তু রয়েছে পশ্চিম ভারতের দ্বীপপুঞ্জে বা ওয়েস্ট ইন্ডিজে। আর এরপরে রয়েছে দেখো উইলি উইলি আমরা জানি অস্ট্রেলিয়ায়। এরপরে রয়েছে দেখো সেকেন্ড কোয়েশ্চেন রয়েছে তোমাদের পৃথিবীর বিধ্বংসী ঘূর্ণিঝড়ের নাম কি? দেখো টর্নেডো, টর্নেডো পৃথিবীর বিধ্বংসী ঘূর্ণিঝড়। এরপরে রয়েছে দেখো তোমাদের রয়েছে দুয়ে ঘূর্ণবাদের কেন্দ্রে শান্ত আবহাওয়া বিশিষ্ট অংশকে কি বলে? উত্তর হবে ঘূর্ণবাদের চক্ষু, উত্তর হবে ঘূর্ণবাদের চক্ষু। এটি কিন্তু ক্রান্তি অঞ্চলে দেখা যায়, অপশন কিন্তু সি। এরপরে রয়েছে দেখো তোমাদের চারে, চারে রয়েছে কি? চারে রয়েছে একটু মিস্টেক, হ্যাঁ 2 3, এটা 3 এটা 4। চারে রয়েছে দেখো মেক্সিকো উপসাগর কিংবা ক্যারিবিয়ান সাগরে ক্রান্তীয় ঘূর্ণবাত কি নামে পরিচিত? একটু আগে বলেছিলাম দেখো মেক্সিকো উপসাগর বা ক্যারিবিয়ান সাগরে বা পশ্চিম ভারতের দ্বীপপুঞ্জে হ্যারিকেন।
অপশন কিন্তু দেখো C is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের 5-এ, ভারতের মিথেন গ্যাসের প্রধান উৎস কি? দেখো ভারতের মিথেন গ্যাসের প্রধান উৎস কিন্তু ধানের ক্ষেত্র বা ধানের জমি, ঠিক আছে, ধান চাষের জমি, অপশন এ। এরপরে রয়েছে দেখো তোমাদের রয়েছে 6, কি বলেছে দেখো, জেট বায়ু প্রবাহ দেখা যায় বায়ুমণ্ডলের কোন স্তরে? ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ারে। দেখো ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ারে দেখা যায়, অপশন এ। এরপরে রয়েছে দেখো তোমাদের সাথে বলা হয়েছে দক্ষিণ আমেরিকার আমাজন নদীর অববাহিকা অঞ্চলটি যে প্রকার জলবায়ু অঞ্চলের অন্তর্গত সেটির নাম কি? সেটি কিন্তু হবে নিরক্ষীয় জলবায়ু বা নিরক্ষীয় বৃষ্টি জলবায়ু বা নিরক্ষীয় বৃষ্টি অরণ্য জলবায়ু বা নিরক্ষীয় ক্রান্তীয় জলবায়ু একই। এরপরে রয়েছে দেখো তোমাদের 8-এ, ক্যালিফোর্নিয়া যে ধরনের জলবায়ু রয়েছে সেটির নাম কি? সেটি হলো ভূমধ্যসাগরীয় জলবায়ু। অপশন কিন্তু C is the correct answer. ভূমধ্যসাগরীয় জলবায়ু বলতে এখানে দেখো ভূমধ্যসাগরীয় অঞ্চলে যে জলবায়ু বৈশিষ্ট্য রয়েছে সেই একই বৈশিষ্ট্য রয়েছে উত্তর আমেরিকার ক্যালিফোর্নিয়ায়, তবে উদ্ভিদের ক্ষেত্রে কিন্তু আলাদা। ভূমধ্যসাগরীয় অঞ্চলে যে উদ্ভিদ দেখা যায় ক্যালিফোর্নিয়ায় সেখানে কিন্তু সেই ধরনের উদ্ভিদ দেখা যায় না, তবে জলবায়ু কিন্তু একই রকম। এরপরে রয়েছে দেখো 9, কোপেনকৃত এফ জলবায়ু বলতে কি বোঝায়? দেখো কোপেনকৃত এফ জলবায়ু বলতে কিন্তু দেখো এফ, এখানে কিন্তু এফ বলেছে, ঠিক আছে। উত্তর কিন্তু হবে কোপেনকৃত বৃষ্টিবহুল অরণ্য জলবায়ু অঞ্চল, অপশন কিন্তু D is the correct answer. R M বললে কিন্তু মৌসুমী জলবায়ু অঞ্চল, AW বললে কিন্তু ক্রান্তীয় সাভানা জলবায়ু অঞ্চল। এরপরে রয়েছে 10-এর, ওজোন গ্যাসের ঘনত্ব পরিমাপ করা হয় কোন এককে? অপশন কিন্তু ডবসন এককে, ডবসন এককে দেখো পরিমাপ করা হয়, তার মানে ডবসন একক, ঠিক আছে, বি। এরপরে রয়েছে দেখো তোমাদের রয়েছে ওজোন স্তর, ওজোন স্তর ধ্বংসের জন্য যে গ্যাস দায়ী সেটির নাম কি? উত্তর কিন্তু হবে সিএফসি গ্যাস, ক্লোরোফ্লুরোকার্বন বা সিএফসি গ্যাস। এরপরে রয়েছে দেখো তোমাদের 12, নিচের কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? গ্রিনহাউস গ্যাস নয় বলেছে কিন্তু অক্সিজেন, অক্সিজেন কিন্তু গ্রিনহাউস গ্যাস নয় বলেছে, বাকি কিন্তু গ্রিনহাউস গ্যাস। এরপরে রয়েছে তোমাদের 12, 13, 13-তে বলেছে আন্তর্জাতিক ওজোন স্তর সুরক্ষা দিবস কবে পালন করা হয়? উত্তর কিন্তু হবে 16 সেপ্টেম্বর, অপশন কিন্তু B is the correct answer. এরপরে রয়েছে তোমাদের 14, বলা হয়েছে ওজোন গ্যাসের আবরণ জীবকুলকে কিভাবে রক্ষা করে? দেখো মানে জীবকুলকে রক্ষা করে কে? বা ইউভিআর, ইউভিআর মানে ওজোন স্তর কিন্তু কি করে বলতো, বায়ুমণ্ডলের যে ওজোন স্তরটি রয়েছে সেটি কিন্তু সূর্যের অতি ক্ষতিকারক বেগুনি রশ্মি ইউভিআর, এই ক্ষতিকারক বেগুনি রশ্মির হাত থেকে কিন্তু আমাদের ওজোন স্তর রক্ষা করে। তার মানে অতি বেগুনি রশ্মি ইউভিআর বা অতি বেগুনি রশ্মি সেটিকে শোষণ করে কে? ওজোন স্তর। এই ওজোন স্তর শোষণ করে আমাদের পৃথিবীকে বাঁচিয়ে রেখেছে, তাই ওজোন স্তরকে পৃথিবীর সৌর পর্দা বলা হয়। এরপরে রয়েছে দেখো তোমাদের 15। তবে প্রিয় শিক্ষার্থীরা পিডিএফ পেতে গেলে, সম্পূর্ণ পিডিএফ পেতে গেলে তোমাদের কিন্তু 789040।
4016, এই নম্বরে কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপ করবে। আর পিডিএফ নিতে গেলে কিন্তু অবশ্যই কন্ডিশন আছে, তার মধ্যে টোটাল এমসিকিউ প্রত্যেকটি অধ্যায় থেকে এমসিকিউ পাবে, প্রত্যেকটি অধ্যায় থেকে এসএকিউ পাবে, প্রত্যেকটি অধ্যায় থেকে ব্রড কোশ্চেন মানে বড় কোশ্চেন মানে লং টাইপ কোশ্চেন পাবে। সাজেশন উত্তর 2025, হ্যাঁ 2025 সাজেশন পিডিএফ এর মাধ্যমে তোমরা পেয়ে যাবে সম্পূর্ণ উত্তর সহ। তবে কন্ডিশন আছে, এই কন্ডিশনে অবশ্যই তোমরা যদি কেউ রাজি থাকো অবশ্যই তোমরা কিন্তু এই পিডিএফ পেয়ে যাবে, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবে। এরপরে রয়েছে 16, দেখো এল নিনোর বছরগুলিতে ভারতের কি ধরনের প্রভাব পড়ে? এল নিনোর বছরগুলিতে কিন্তু ভারতে দেখো খরা, দেখো ভারতে কিন্তু খরা সৃষ্টি হয়, আর লা নিনার প্রভাবে কিন্তু ভারতবর্ষে বন্যা সৃষ্টি হয়। তাহলে এখানে কিন্তু উত্তর হবে খরা। এরপরে রয়েছে দেখো তোমাদের রয়েছে 17, জেট বায়ু প্রবাহের দিক হলো কোন দিক থেকে কোন দিকে? দেখো জেট বায়ু প্রবাহের দিক কিন্তু পশ্চিম থেকে পূর্ব দিকে, অপশন কিন্তু D is the correct answer. এরপরে রয়েছে তোমাদের দেখো 18তে বলা হয়েছে এল নিনো দেখা যায় কোন মহাসাগরে? দেখো এল নিনো দেখা যায় কিন্তু প্রশান্ত মহাসাগরে, উত্তর কিন্তু হবে প্রশান্ত মহাসাগর, অপশন সি। এরপরে রয়েছে জেট স্ট্রিম এক ধরনের কোন ধরনের বায়ু? জেট স্ট্রিম দেখো এক ধরনের কিন্তু হ্যাঁ জেট স্ট্রিম এক ধরনের কিন্তু জিওস্ট্রফিক বায়ু, জিওস্ট্রফিক বায়ু। এরপরে রয়েছে 20তে এল নিনোর আবির্ভাবের বছরে উষ্ণ সমুদ্র স্রোত দেখা যায় কোথায়? দেখো পেরু, ইকুয়েডর, চিলি উপকূলে, পেরু, ইকুয়েডর, চিলি উপকূলে। এরপরে রয়েছে দেখো তোমাদের 21-এর নিরক্ষীয় জলবায়ু অঞ্চলের একটি সৃষ্ট বৈশিষ্ট্য কি? দেখো নিরক্ষীয় অঞ্চলে কিন্তু সারা বছর বৃষ্টিপাত হয়, পরিচলন বৃষ্টিপাত হয়, মানে 3টে থেকে 4টের মধ্যে কিন্তু, 3টে থেকে 4টের মধ্যে কিন্তু পরিচলন বৃষ্টিপাত হয়, ঠিক আছে। তো অপশন কিন্তু D is the correct answer. এরপরে রয়েছে তোমাদের 22-এ শীতকালে বৃষ্টিপাত দেখা যায় কোথায়? শীতকালে কিন্তু ভূমধ্যসাগরীয় অঞ্চলে বৃষ্টিপাত হয়। আমাদের এখানকার ঠিক উল্টোটা ভূমধ্যসাগরীয়, আমাদের এখানে শীতকাল শুষ্ক, ভূমধ্যসাগরীয় অঞ্চলে শীতকালে বৃষ্টিপাত হয়। এরপরে রয়েছে তোমাদের দেখো 12, 20, 21, হ্যাঁ এখানে রয়েছে দেখো 23, একটি মুক্ত ভাসমান উদ্ভিদের নাম কি? দেখো কচুরিপানা রয়েছে, কচুরিপানা, কচুরিপানা মুক্ত ভাসমান, ঠিক আছে, সম্পূর্ণ মুক্ত ভাসমান হলো কচুরিপানা। এরপরে রয়েছে দেখো 24-এর জরায়ু অঙ্কুরোদ্গম দেখা যায় কোন উদ্ভিদের? দেখো উত্তর কিন্তু হবে হ্যালোফাইট উদ্ভিদের, হ্যালোফাইট উদ্ভিদের বা ম্যানগ্রোভ উদ্ভিদের, সুন্দরী, গরান, কেওয়া, হোগলা, হেতাল, এদের কিন্তু জরায়ু অঙ্কুরোদ্গম দেখা যায়, অর্থাৎ বীজের মধ্যেই বীজ রয়েছে, যেই বীজ সেই বীজের মধ্যে কিন্তু ফল মানে অঙ্কুরোদ্গম হয়, ঠিক আছে, তাই একে জরায়ু অঙ্কুরোদ্গম বলে। এরপরে রয়েছে 25-এর আলোক বিদ্বেষী, মানে আলোকে পছন্দ করে না, আলোকে ভালোবাসে না, সেই ধরনের উদ্ভিদের নাম কি? পান। দেখো পান রয়েছে, তারপরে ফার্ন রয়েছে, এই পান, ফার্ন, ফার্ন এগুলো কিন্তু আলোকে ভালোবাসে না, ঠিক আছে, এরা কিন্তু ছায়া প্রদানকারী উদ্ভিদ, তার মানে আলোক বিদ্বেষী, আলোকে পছন্দ করে না পান। ওকে, এরপরে রয়েছে আলোক প্রেমী, মানে আলোকে ভালোবাসে, আলোকে ভালোবাসে কোন উদ্ভিদ? উত্তর কিন্তু সূর্যমুখী হবে, সূর্যমুখী, জবা, ঠিক আছে, সূর্যমুখী, জবা এগুলো। এরপরে রয়েছে তোমাদের দেখে নাও 25, 26, 27। একটি নিমজ্জিত জলজ উদ্ভিদের নাম কি? উত্তর কিন্তু হবে হাইড্রিলা। হাইড্রিলা কিন্তু হবে একটি নিমজ্জিত জলজ উদ্ভিদ। এরপরে রয়েছে দেখো 27-এ পদ্ম হলো একটি কি? পদ্ম হলো কিন্তু দেখো গ্রথিত, এটা কি প্রথিত নয়, এটি হবে কিন্তু গ্রথিত, ঠিক আছে? গ্রথিত মুলি, গ্রথিত মুলি মূলযুক্ত ভাসমান জলজ উদ্ভিদ। তার মানে কি বলতো? পদ্মর দেখো এই পদ্মর কিছুটা জলের উপরে থাকে আর কিছুটা কিন্তু মাটির মধ্যে গ্রথিত থাকে, মাটির মধ্যে গ্রথিত থাকে, তাই একে বলা হয় কি বলতো? গ্রথিত মূলযুক্ত ভাসমান উদ্ভিদ। কিছুটা জলের উপরে ভাসমান থাকে, কিছুটা মাটির সঙ্গে থাকে। এরপরে রয়েছে দেখো 29-এর ভিভিআই রয়েছে দেখো ওজোন গ্যাসের ঘনত্ব পরিমাপ করা হয় ডবসন এককে, এটি কিন্তু বলেছিলাম ডবসন এককে। এরপরে রয়েছে দেখো তোমাদের 30-এ বলা হয়েছে প্রদত্ত গ্যাসগুলির মধ্যে কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? গ্রিনহাউস গ্যাস নয় বলেছে অক্সিজেন, এটিও কিন্তু হয়েছে। তারপরে রয়েছে দেখো 31-এ ওজোন স্তর ধ্বংসের জন্য দায়ী প্রধান গ্যাসগুলির নাম কি? গ্যাসের মধ্যে প্রধান কোনটি? সিএফসি বা ক্লোরোফ্লোরো কার্বন, অপশন বি। তারপরে ক্লোরোফ্লোরো কার্বনের এর প্রধান উৎস কি? দেখো শীততাপ নিয়ন্ত্রিত যন্ত্র, শীততাপ নিয়ন্ত্রিত যন্ত্র বা এসি, শীততাপ নিয়ন্ত্রিত যন্ত্র বা এসি বা এয়ার কন্ডিশন। এরপরে রয়েছে দেখো তোমাদের রয়েছে 33-এ ওজোন স্তর ক্ষয় প্রথম আবিষ্কার করে কে? বিজ্ঞানী ফারম্যান, জে ফারমান 1985 সালে, ঠিক আছে, 1985 সালে, 1986 সালে, ঠিক আছে, বিজ্ঞানী ফারম্যান ওজোন স্তরের যে ক্ষয় বা অবক্ষয় সেটি আবিষ্কার করে বিজ্ঞানী ফারম্যান দক্ষিণ গোলার্ধে বা কুমেরু অঞ্চলে প্রথম আবিষ্কার করে বিজ্ঞানী ফারম্যান এবং তার অনুগামীরা। এরপরে রয়েছে দেখো তোমাদের রয়েছে 34-এর ক্লোরোফ্লোরো কার্বনের বাণিজ্যিক নাম কি? Freon, Freon, option B is the correct answer. এরপরে রয়েছে তোমাদের 35-এর সূর্যের অয়ন চলনের ব্যাপ্তিকাল কত? দেখো ব্যাপ্তিকাল কিন্তু 10,000 বছর, অপশন কিন্তু B is the correct answer. প্রিয় শিক্ষার্থী, তোমাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করবে। তবে পিডিএফ এই পিডিএফ সম্পূর্ণ পিডিএফ পেয়ে যাবে, 7890404016 এ, ঠিক আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। আর তোমরা যারা এই পিডিএফ নিতে চাইছো তোমরা কিন্তু 9062386679, ঠিক আছে, এই নাম্বারে কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই কি করবে, হোয়াটসঅ্যাপ করবে। তবে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। আর এই নাম্বারে কিন্তু তোমরা পেমেন্ট, দেখো পেমেন্ট করতে পারো এই নাম্বারে। এই পেমেন্ট করতে গেলে 165 টাকা তোমাদের পেমেন্ট করতে হবে। টোটাল কিন্তু পিডিএফ এই ভূগোলে তোমরা উচ্চ মাধ্যমিক যারা 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, সেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা 2025 সালের জন্য 2025 এর জন্য কিন্তু তোমাদের জাস্ট অনলি 165-এ তোমরা কিন্তু পেমেন্ট করলেই পেয়ে যাবে, এর মধ্যে সবকিছু পাবে। আর তোমরা যেখানে টিউশন পড়ো তোমরা জানো তোমরা টিউশন কিন্তু 400 টাকা, তারপরে 500 টাকা তোমরা টিউশন পড়ো। তো তোমাদের কথা চিন্তা করে কিন্তু 100, মাত্র 100, অনলি 165 টাকা তোমরা কিন্তু টোটাল পেয়ে যাবে এই পিডিএফ এর মাধ্যমে। অবশ্যই তোমরা কিন্তু পিডিএফ পেয়ে যাবে। আর অবশ্যই তোমাদের কিন্তু মূল্যবান কমেন্ট সেকশনে জানাবে।
আর অবশ্যই তোমাদের প্রবলেমগুলো আমাকে শেয়ার করবে, আমি সেই প্রবলেমগুলো সলভ করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, ধন্যবাদ তোমাদের সবাইকে, ধন্যবাদ 2025। Thank you, thank you.